আনন্দপুরে উন্নয়নের নতুন দিগন্ত, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে আইসিডিএস কেন্দ্র মেরামতের সূচনা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের আওতায় আনন্দপুর গ্রাম পঞ্চায়েতে শুরু হলো আরও একটি গুরুত্বপূর্ণ কাজ। সোমবার আনুষ্ঠানিকভাবে সূচনা হয় খাপাড়া আইসিডিএস কেন্দ্রের মেরামতির কাজের। এই প্রকল্পের কাজটি পরিচালনা করছে আনন্দপুর গ্রাম পঞ্চায়েত কেশপুর পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে। এ পাশ তহবিলের অর্থে এই কাজের আনুমানিক ব্যয় ধরা হয়েছে এক লক্ষ ছত্রিশ তেষট্টি হাজার আটশো তেত্রিশ টাকা। আজ অর্থাৎ তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে কাজের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, বহুদিন ধরে আইসিডিএস কেন্দ্রের ভবনটি জরাজীর্ণ অবস্থায় ছিল। মেরামতির কাজ সম্পূর্ণ হলে এলাকার ছোট শিশু ও মহিলাদের জন্য কেন্দ্রটি আরও নিরাপদ ও উপযোগী হবে। বিডিও কৌশিক রায় জানান, এই কাজ সম্পূর্ণ স্বচ্ছতা ও দ্রুততার সঙ্গে শেষ করার লক্ষ্য নেওয়া হয়েছে, যাতে স্থানীয় মানুষ দ্রুত এর সুফল পান। এদিন উপস্থিত ছিলেন জেলা পরিষদের দলনেতা মোহাম্মদ রফিক, পূর্ত কর্মাধ্যক্ষ উত্তমানন্দ ত্রিপাঠী, প্রধান তাপসী খান, হাবিবুর রহমান, জেলা পরিষদের সদস্য শ্যামা প্রমুখ। আনন্দপুর গ্রাম পঞ্চায়েতের এই পদক্ষেপে এলাকা জুড়ে আনন্দের পরিবেশ সৃষ্টি হয়েছে। সকলে আশা করছেন এই উদ্যোগের মাধ্যমে শিশু ও মাতৃস্বাস্থ্যের পরিকাঠামো আরও মজবুত হবে এবং আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের সাফল্যের গল্পে যোগ হবে আরেকটি অধ্যায়। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
হ্যাঁ, নোটিশটা তুলে রাখা। প্রধান ম্যাডামকে
দেখি স্যার, এদিকে এদিকে।
তো এটা হলে আপনাদের উপকার হবে তো? বাহ, খুব ভালো। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা এই কাজটা করছি, আর আমরা পঞ্চায়েত সমিতি এই কাজটা করছি। এই ব্লকে যারা আছে, ব্লকে সমস্ত অফিসাররা উপস্থিত আছে, হ্যাঁ, জনপ্রতিনিধিরা উপস্থিত আছে, প্রধান ম্যাডাম আছে, আমাদের জেলা পরিষদের সমস্ত গুরুত্বপূর্ণ জনপ্রতিনিধিরা আছেন। আমি সবারই নাম আর বলছি না, সবারই প্রচেষ্টায়, আপনাদের সহযোগিতায়, মুখ্যমন্ত্রীর প্রেরণায় এই কাজটা শুরু হচ্ছে। আপনাদের উপকার হবে। ঠিক আছে।
স্যার।
তাই না?
এই বাচ্চাদের স্কুলে হ্যাঁ, মানে প্রচুরই উপকার হতো, দুটো স্কুল একসাথে হতো, প্রচুর ঝামেলা হতো, বাচ্চাগুলো পড়ারও অসুবিধা হতো।
হুম। কত আছে আইসিডিএসটাতে? কত স্টুডেন্ট আছে?
হ্যাঁ আছে, মোটামুটি দেড়শোর মতো আছে দুটো মিলিয়ে।
স্টুডেন্ট মা
হ্যাঁ, দুটো মিলিয়ে, দুটো মিলিয়ে, দুটো মিলিয়ে মানে একটাতেই দুটো হতো তো।
দেড়শোর মতো।
তারপর এখানে রান্নার প্রচুর অসুবিধা হতো, ভেঙে পড়ে গিয়েছিলো পুরো।
ঠিক আছে,
অনেকবারই অঞ্চল থেকে তিরপলও দেওয়া হয়েছে করার জন্য, যদি আর একটু কিছু করা হতো।
দুবার আমি হ্যাঁ তিরপল দিয়েছি, কাঠামো।
ঠিক আছে, দেখছি।
হ্যাঁ, একটু রঙের জন্য যদি ব্যবস্থা করা।
কতটা হলো রে? হ্যাঁ, আর তোমাদের ইয়ে কন্ট্রাক্টরও খুব ভালো বাবা।
হ্যাঁ, সেই যখন হচ্ছে একটু নতুন করে। হ্যাঁ।